বিবিসি বাংলার টেলিভিশন অনুষ্ঠান বিবিসি প্রবাহে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শারমিন রমা। শুরুতেই দেখে নেব আজ কি থাকছে।
বিদেশের মাটিতে আওয়ামী লীগ, বিএনপি সহ দেশের রাজনৈতিক দলগুলোর সমর্থনে বাংলাদেশিদের দলাদলি, এমনকি সংঘর্ষে জড়ানোর অনেক অভিযোগ বিভিন্ন সময় উঠেছে। সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী এনসিপি নেতা আখতার হোসেনকে নিউ ইয়র্কে ডিম নিক্ষেপ বা হেনস্থা করার ঘটনায় সেখানে দেশি রাজনীতির উত্তাপ ছড়িয়েছে। কিন্তু বাংলাদেশের আইনে বিদেশে দেশের রাজনৈতিক দলের শাখা বা কমিটি গঠনে বিধিনিষেধ থাকলেও তা কাগজে কলমেই রয়ে গেছে। বিদেশে দেশি রাজনীতি বন্ধ করা যাচ্ছে না কেন, এ নিয়ে আজকের আলোচনা। সঙ্গে আছেন বিবিসি সাংবাদিক কাদির কল্লোল। কাদির, আপনাকে স্বাগত। আলোচনা শুরুর আগে বলে রাখি, বিবিসি বাংলার সর্বশেষ সংবাদ এবং বিশ্লেষণ জানতে চোখ রাখুন বিবিসি বাংলার ওয়েবসাইটে, যুক্ত থাকুন সোশ্যাল হ্যান্ডেলগুলোতে, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল। কাদির, যুক্তরাষ্ট্রে এনসিপির আখতার হোসেনকে হেনস্থার ঘটনা বা সেখানে দেশি রাজনীতির এই উত্তাপকে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দেখা হচ্ছে?
বাংলাদেশের এখন যে সক্রিয় রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু সবাই এই বিষয়টাকে নেতিবাচকভাবেই দেখছেন। তাদের প্রতিক্রিয়াতেও বিষয়টার সমালোচনা করেছেন বা প্রতিবাদ জানিয়েছেন, কেউ নিন্দা জানিয়েছেন। আমি বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন, বামপন্থী দলগুলো, বিভিন্ন দলের সঙ্গে, নেতাদের সঙ্গে আমি কথা বলেছি। তাদের প্রত্যেকেই একটা জায়গায় বলছেন যে এটি আসলে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এই ধরনের ঘটনাগুলো। এই ঘটনাটিকেও তারা মনে করছেন দেশের জন্য নেতিবাচক হয়েছে। কিন্তু সেখানে যে রাজনীতি আছে, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সমর্থনেই সেখানে রাজনীতি আছে, তারই একটা প্রকাশ দেখা গেল, যে খুব একটা উত্তাপের প্রকাশ দেখা গেল, সেই বিষয়টাও তারা স্বীকার করছেন। তারা বলছেন যে এই রাজনীতিগুলো মানে বিদেশের মাটিতে দেশের রাজনীতি যে প্রশ্রয় পাচ্ছে, সেখান থেকেও হচ্ছে বাংলাদেশের দলগুলো প্রশ্রয় দিচ্ছে, এটাও কিন্তু তারা স্বীকার করছেন। কিন্তু তাহলে দায়িত্বটা কার, সেই প্রশ্নটাও আসে। তারা নিজেরাও প্রশ্ন তুলছেন, তাহলে এটা কিভাবে এটা সমাধান সম্ভব। তো এখন যেটা হচ্ছে যে নিউ ইয়র্কে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা বাংলাদেশের ভেতরে সক্রিয় দলগুলো তারা এটার নিন্দা বা প্রতিবাদ করছে। সক্রিয় দলগুলো কিন্তু আবার আওয়ামী লীগ বিরোধী। আওয়ামী লীগের গত বছরের অগস্টে মানে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর এই দলগুলো মানে বিএনপি, জামায়াত বা অন্য দলগুলো সক্রিয় রয়েছে। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা দেশ থেকে পালিয়েছেন বা ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে আছেন একটা বড় অংশ। আর একটা অংশ কারাগারে আছেন, আর একটা অংশ আত্মগোপনে আছেন দেশের ভেতরেই। তাদের বিভিন্ন দেশে যারা অবস্থান নিয়ে আছেন তাদের মধ্যে কথা বলে আবার মনে হয়েছে যে আওয়ামী লীগ আবার মনে করছে যে তারা এক ধরনের এটা একটা প্রতিবাদ করেছে, সেটা তারা বলছেন। কিন্তু সামগ্রিকভাবে রাজনৈতিক দিক থেকে যে একটা নেতিবাচক দিক, সেটা আবার এখানে আলোচনায় রয়েছে, বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রে রয়েছে এখন।
বিদেশে রাজনৈতিক প্রতিপক্ষকে হেনস্থা বা অপদস্থ করার ঘটনা সম্প্রতি বেড়েছে কিনা, বেড়ে থাকলে কেন?
অল্প সময়ের ব্যবধানে কয়েকটি ঘটনা ঘটেছে এবং যেগুলো খুবই আলোচনায় এসেছে। সর্বশেষ ঘটনা যেটা নিউ ইয়র্কে ঘটলো, যে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েছেন কয়েকটি রাজনৈতিক দল, তিনটি রাজনৈতিক দলের পাঁচজন নেতা, বিএনপি, এনসিপি এবং জামায়াতে ইসলামীর পাঁচজন নেতা। তার মধ্যে এনসিপি নেতা আক্তার হোসেনের মানে শরীরে ডিম নিক্ষেপ বা তাকে হেনস্থা করার বিষয়টা যেটা ঘটেছে, এর আগে অল্প সময় আগেই এই সেপ্টেম্বর মাসেই যেটা দেখা গেছে যে আপনার মানে অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, তার উপরে তাকে হেনস্থা করা বা তার উপরে আক্রমণের চেষ্টার অভিযোগ এসেছে নিউ ইয়র্ক থেকেই। তিনি নিউ ইয়র্ক সফরে ছিলেন সেই সময়টাতে, সেখানে হয়েছে। তারপর তিনি যখন লন্ডনে সফরে গেছেন, সেখানেও তাকে হেনস্থা করা বা তার উপর আক্রমণের চেষ্টা, এই ধরনের অভিযোগগুলো এসেছে, ঘটনাগুলো ঘটেছে, যেগুলো ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। এই দুটো ঘটনা তো খুবই কাছাকাছি সময়। এর আগে গত জুলাই মাসে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল, তিনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন, সেখানেও তাকে হেনস্থা করার অভিযোগ উঠেছে। পরপর তিনটি ঘটনা ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। তবে এই ঘটনাগুলোই মানে এই ধরনের রাজনীতিকদের বিরুদ্ধে প্রতিবাদ বা হামলা বা সরকারের লোকজনের বিরুদ্ধে প্রতিবাদ বিদেশের মাটিতে, এটাই নতুন নয়, এর আগেও ঘটেছে। মানে এর আগে আওয়ামী লীগের শাসনের সময় দেখা গেছে যে তৎকালীন মানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যেখানেই গেছেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপের যে দেশেই গেছেন, সেখানে বিএনপির নেতাকর্মী বা সমর্থক যারা বিএনপির ব্যানারে মানে প্রতিবাদ বা নানানভাবে প্রতিবাদ জানাতে দেখা গেছে। তার আগে যখন খালেদা জিয়া বা বিএনপি সরকার ছিল আওয়ামী লীগের শাসনের আগে, তখনও আওয়ামী লীগের সমর্থক বা তাদের ব্যানারে দেখা গেছে প্রতিবাদ করতে। এখন আবার এটা বেড়েছে, কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের শাসনের পতন হয়েছে এবং তাদের একটা বড় অংশ বিভিন্ন দেশে ছড়িয়ে অবস্থান নিয়ে আছেন এবং তাদের এখন দেশের ভেতরে রাজনৈতিক কর্মকাণ্ড কার্যত নিষিদ্ধ, কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে। ফলে তাদের কার্যক্রমটা কিন্তু এখন ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে যে আওয়ামী লীগ ব্যানারে যে সংগঠনগুলো আছে তাদের উপরেও অনেকটা তারা নির্ভর করছে। ফলে সরকারের কোনো লোক, অন্তর্বর্তী সরকারের লোক যখনই যাচ্ছে বা জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত বা অন্তর্বর্তী সরকার সেই অভ্যুত্থানের পরে এসেছে, ফলে ক্ষোভটা তাদের উপরে বেশি। সেটাই দেখা যাচ্ছে যে তারা যখন যাচ্ছে তখন মানে প্রতিবাদ করাটা, সেখানে এক ধরনের ক্ষোভ দেখানো, সেই বিষয়গুলো প্রকাশ পাচ্ছে। সে কারণেই মনে হচ্ছে যে এখন এই ধরনের ঘটনাগুলো সাম্প্রতিক সময়ে বেশি ঘটছে।
বিদেশে দেশের রাজনৈতিক দলগুলো শাখা সংগঠন কিভাবে তৈরি করছে বা এই সংগঠনগুলো কিভাবে কাজ করছে?
আওয়ামী লীগ এবং বিএনপি তাদেরই সংগঠন বেশিরভাগ দেশে আছে। বিশেষ করে যেটা বলছিলাম, যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্যের দেশগুলো, মানে বিভিন্ন যেখানেই বাংলাদেশিদের সংখ্যাটা বেশি সেখানেই রাজনীতি আছে এবং সেটা মানে দেশি রাজনীতি। দেশি রাজনীতি মানে আওয়ামী লীগ এবং বিএনপির প্রভাবটা বেশি তাদের মধ্যে, ফলে তাদের সংগঠনগুলো সেখানে বেশি আছে। আর যেটা হচ্ছে যে তারা সেখানে কাজ করছে, মানে আওয়ামী লীগ মানে যুক্তরাষ্ট্রে যেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রে কোনো শাখা বলছে না তারা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র বিএনপি। যুক্তরাজ্যেও কোনো শাখা হিসেবে তারা বলছে না, যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুক্তরাজ্য বিএনপি। ফলে ওই বিষয়টা এড়িয়ে যাচ্ছে তারা শাখার, কিন্তু আসলে কাজ করছে তারা শাখার মতোই, মানে আওয়ামী লীগের বা বিএনপির মূল সংগঠনের মতোই। এবং কমিটিগুলো হচ্ছে কিন্তু এই দুই দলের শীর্ষ নেতৃত্বের কনসেন্ট, মানে তাদের মানে মত নিয়েই এই কমিটিগুলো হচ্ছে। ফলে তারা শাখা ব্যবহার করছে না, কিন্তু কাজটা করছে এই রাজনীতি, দেশি রাজনীতির সাথেই। আর এইখানে মানে নতুন সংগঠন জাতীয় নাগরিক পার্টি, তারাও বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের, তাদেরও বিভিন্ন জায়গায় এই ধরনের সংগঠন দাঁড়িয়েছে। গণ অধিকার পরিষদেরও বিভিন্ন জায়গায় সংগঠন আছে। তবে জামায়াত ইসলামী তাদের কৌশলটা একটু ভিন্ন। তারা যেটা করছে, জামায়াত ইসলামীর ব্যানারে দেশের বাইরে বিদেশে কোনো সংগঠন পাবেন না, কিন্তু তারা সেই দেশের সামাজিক সংগঠনের ব্যানারে, স্বেচ্ছাসেবক সংগঠনের ব্যানারে এই ধরনের তাদের অনেক ধরনের সংগঠন আছে। যেমন যুক্তরাষ্ট্রে আছে মুসলিম উম্মা, তাদের সাথে এই জামায়াতে ইসলামীর এক ধরনের সম্পৃক্ততা আছে। তো এই দলগুলোর নেতাদের সাথে যখন কথা বলছি আমি, তারা কিন্তু কেউই স্বীকার করছে না যে তাদের শাখা সংগঠন আছে, তারা এটা পেট্রোনাইজ করছে বা সহযোগিতা করছে, আনুষ্ঠানিকভাবে করছে না, কিন্তু তারা কাজ করছে।
আনুষ্ঠানিকভাবে অন্তত করছে না। ঠিক কি ধরনের বিধিনিষেধ বা কি ধরনের বিধান রয়েছে বিদেশে শাখা সংগঠন বা থাকা বা না থাকার ব্যাপারে?
এই বিষয়টা আসলে আলোচনায় এসেছিল ১/১১-র সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়। সেই সময় যখন সংস্কারের প্রশ্নগুলো এসেছিল, তখনও তো সংস্কার সংস্কার এরকম একটা ইস্যু তৈরি হয়েছিল। সেই সময় এই বিষয়টা এসেছিল এবং গণপ্রতিনিধিত্ব যে আদেশ আরপিও, তাতে এটা সংশোধন করে এটা আনা হয়েছিল যে বিদেশে বাংলাদেশের রাজনৈতিক দল কোনো শাখা রাখতে পারবে না। তো যেটা বিষয় হচ্ছে যে সেটা করা হয়েছে, কিন্তু আইনে একটা দুর্বলতা আছে। দুর্বলতাটা হচ্ছে যে শাখা রাখলে কি হবে, শাস্তিটা কি, সেখানে কোনো শাস্তির ব্যবস্থাটা নেই। এখন যে সংস্কারের প্রস্তাব নিয়ে যেগুলো কাজ চলছে, সেখানে এই নির্বাচন কমিশন সম্পর্কিত যে সংস্কার কমিশন, তার একজন সদস্য আব্দুল আলিম, তার সঙ্গে আমি কথা বলছিলাম, তিনি বলছেন যে এই জায়গাটাতেই দুর্বলতা, যে নিবন্ধন দলের বাতিল করা যাবে না যাবে না, কি অবস্থা, কোনো শাস্তির ব্যবস্থা রাখা হয়নি। তারা এখন সংস্কারের ক্ষেত্রে এটা প্রস্তাব করছেন যে এই বিষয়টা আনা যায় কিনা, শাস্তির একটা ব্যবস্থা রাখা যায় কিনা। কিন্তু ওই যে যেটা আমি বলছিলাম যে সেখানেও কৌশল আছে যে যুক্তরাজ্য আওয়ামী লীগ বা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাজ্য বিএনপি বা যুক্তরাষ্ট্র বিএনপি, আর জামাত তো অন্য নামেই সেখানে কৌশলে কাজ করছে। তো ফলে এখানে আপনি আইন দিয়েও বাধা খুব মুশকিল, সেটাও এই মানে নির্বাচনী পর্যবেক্ষক আব্দুল আলিম মনে করছেন। তো ফলে এই আইন আছে, বিধান আছে, সেটা কাগজে কলমেই থেকে যাচ্ছে। সেখানে দলগুলোরও কিন্তু আন্তরিকতা নেই যে এটাকে তারা কার্যকর করা, কারণ সবারই এক ধরনের স্বার্থের বিষয়ে কাজ করে এখানে।
এটা তো রাজনৈতিক দলগুলোর স্বার্থের কথা বলছেন, যারা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা অন্য কোনো দেশের, বিশেষ করে হয়তো উন্নত দেশের নাগরিক হয়, অন্য দেশের নাগরিক হওয়ার পরও কেন এই প্রবাসীদের একটা অংশ দেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হন বা দেশের রাজনীতি করেন?
এখানে অনেকগুলো বিষয় কাজ করে। আমি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য মানে নিউ ইয়র্কে এবং লন্ডনে কয়েকজনের সঙ্গে কথা বললাম যারা এই রাজনীতি মানে আওয়ামী লীগ বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত, এবং সেখানে আমি কয়েকজন সাংবাদিকের সঙ্গেও কথা বললাম। তারা যেটা বলছেন যে একটা বিষয় আছে ব্যক্তি স্বার্থ। ব্যক্তি স্বার্থটা হচ্ছে যে ক্ষমতার সাথে থাকা, ক্ষমতার কাছাকাছি থাকা। যে বিএনপি করেছে এতদিন দীর্ঘ আওয়ামী লীগের শাসনের সময়, সে মনে করেছে যে একটা সময় বিএনপি ক্ষমতায় আসতে পারে, ফলে সে একটা বিনিয়োগ করে যাচ্ছে তার সাথে থেকে, সেই রাজনীতির সাথে থাকছে। বিএনপির নেতারা যখন যাচ্ছেন তখন তাদেরকে আপ্যায়ন করা থেকে শুরু করে তাদেরকে সময় দেয়া, তাদের সাথে থাকা, তাদেরকে সম্বর্ধনা দেয়া, এই বিষয়গুলো কাজ করছে। ফলে যখন মানে বিএনপি ক্ষমতায় আসবে তখন সেটার তারা রিটার্ন বা একটা সুবিধা নেওয়া। আওয়ামী লীগের সময় যেটা দেখা গেছে যে এটা তো দৃশ্যমান উদাহরণ আছে যে আওয়ামী লীগের সময় যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী, তাকে ঢাকা এনে মানে সিলেটের মেয়র হিসাবে নির্বাচন প্রার্থী দেওয়া হলো, যেটা নিয়ে সেখানকার স্থানীয় আওয়ামী লীগ প্রতিবাদ করেছিল, কিন্তু সেটা কোনো শীর্ষ নেতৃত্বের কাছে সেটা গ্রহণযোগ্য হয়নি।
সিলেটের মেয়র হয়েছেন।
তিনি মেয়র হয়েছিলেন, পরে 5ই আগস্টের এই গণঅভ্যুত্থানের পরে তিনি দেশ ছেড়ে পালিয়ে আবার লন্ডনে চলে গেছেন। আমি মানে যুক্তরাজ্য মানে লন্ডন থেকে একজন বলছিলেন যে সেখানে একজন তার একটি কমিউনিটি হল আছে, সেটি আওয়ামী লীগের জন্য একটা সময় ব্যবহার, বিনা পয়সায় ব্যবহারের সুযোগ দিতেন। ফলে তিনি পরে দেখা গেল আওয়ামী লীগ যখন 2008-এর পরে যখন সরকারে এসেছে, তারপরে 3 দফায় তো 4 দফায় সরকারে ছিল তারা, সে সময় তারপর তিনি একটা আসনে এমপি হয়ে গেলেন। মানে এই বিষয়, এই যে ক্ষমতার কাছে যাওয়া, ক্ষমতা একসময় মন্ত্রী এমপি হওয়া, এই যে লক্ষ্য, এটা একটা অংশের মধ্যে আছে। আর একটা অংশের মধ্যে আছে যে তার নিরাপত্তা দেশে নিশ্চিত করা। অনেকের এখানে জমি জমা আছে, বাড়িঘর আছে, অনেকে বাইরে থাকছেন। তো রাজনীতির সাথে থাকলে, কোনো দলের সাথে থাকলে তার জায়গাটা, তার সম্পদটা একটা নিরাপত্তার মধ্যে থাকে। আর একটা বিষয় যেটা থাকছে সেটা হচ্ছে যে তার নিজের একটা অবস্থান থাকা, সেটি একটি বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে প্রথম প্রজন্মের যারা যান, হ্যাঁ, তাদের পক্ষে মূল স্রোতে, মানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা অন্য দেশের মূল স্রোতের রাজনীতিতে যুক্ত হওয়া বেশ কঠিন এবং তাদের কতটুকু যোগ্যতা থাকে সেটারও একটা প্রশ্ন থাকে। ফলে তাদের একটা কিছু করতে হবে, ফলে দেশের রাজনীতি নিয়ে একটা প্রভাব তৈরি করা নিজেদের মধ্যে, নিজেদের কমিউনিটির মধ্যে, সেটি একটি বিষয় থাকে। তবে আদর্শিক বিষয়ও কিছু আছে কারো কারো, সেই সংখ্যাটা খুব কম, যে এখানে দল করে গেছে আদর্শিক কারণেই শুধু সেখানে সম্পৃক্ত হচ্ছে, সেটা খুব কম। স্বার্থের বিষয়টাই বেশি। তাদের ব্যক্তিগত স্বার্থ আছে, আবার দলগুলোরও কিন্তু, আমি যেটা আগেও বলছিলাম, দলগুলোরও স্বার্থ আছে।
এখন এইসব স্বার্থের ডামাডোল এবং বিধিনিষেধ থাকার পরেও যেহেতু সুনির্দিষ্টভাবে শাস্তির ব্যবস্থা নেই, এমন বাস্তবতায় বিদেশে রাজনৈতিক দলের শাখা রাখার প্রশ্নটি সেটি মীমাংসা করা সম্ভব হবে কিনা, এবং এই ধরনের পরিস্থিতি যেখানে প্রতিবাদ এবং সেটি কখনো হেনস্থার পর্যায়ে গিয়ে ঠেকছে, সেটি থামানো যাবে এমন সম্ভাবনা বা এমন প্রেক্ষাপটের কথা রাজনীতিবিদ, বিশ্লেষকরা কেউ বলেন?
সবাই বলে যে থামানো দরকার, কিন্তু ঘন্টাটা বাঁধবে কে, মানে বাজাবে কে, সেই জায়গাটাতেই সমস্যা। আমি যেমন কথা বলছিলাম বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ার, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, আওয়ামী লীগের আমি দেশের বাইরে আছেন একাধিক নেতার সঙ্গে কথা বলেছি, তারা সবাই মনে করেন যে এইটা থামানো দরকার। তবে এখন যেহেতু আওয়ামী লীগ একটা বিপর্যস্ত অবস্থায় আছে, একটা সংকটে আছে, তারা দেশের ভেতরে কোনো কার্যক্রম প্রকাশ্যে চালাতে পারছেন না, তাদের মিছিল বা ঝটিকা মিছিল যাই করুক না কেন সেটা তাদেরকে সবার চোখ ফাঁকি দিয়ে এড়িয়ে করতে হয়, কার্যক্রম যেহেতু এখানে কার্যত নিষিদ্ধ। ফলে তারা এখন মনে করেন যে মানে রাজনীতি করার অধিকার আছে, দেশের বাইরে যারা রাজনীতি করবেন তাদের তো অধিকার আছে। তারা সেখানে ৭১-এর মুক্তিযুদ্ধের উদাহরণ দিচ্ছিলেন যে মুক্তিযুদ্ধের সময় তো বাইরে প্রতিবাদ হয়েছে, সেটা থেকে এক ধরনের প্রতিবাদ, যুদ্ধটাকে আরো এগিয়ে নেওয়া গেছে, তো তারা সেই যুক্তি দিচ্ছেন। কিন্তু বিএনপি, জামাত বা অন্য যারা এখন দেশের ভেতরে সক্রিয় আছেন তারা বলছেন এটা থামানো দরকার, কিন্তু তারাও আবার বলছেন যে একপাক্ষিকভাবে এটা বন্ধ করা যাবে না, এখানে সবার ঐক্যমত্য প্রয়োজন, এটা আবার আলোচনার প্রয়োজন। কিন্তু বিএনপি যদি বন্ধ করে, আওয়ামী লীগ যদি চালিয়ে যায় বা অন্য দলগুলো যদি চালিয়ে যায়, তাতে লাভ কি? তারা মনে করছেন যে রাজনীতিকদেরই কেউ কেউ বলছেন যে এখানে বাইরে যখন সংগঠনগুলো থাকছে, মানে তাদেরও একটা সহযোগিতার বিষয় আছে, অনেকে অর্থনৈতিক সহযোগিতা, ডোনেশনের প্রশ্ন আছে, সেগুলোও আছে। তো দুই পক্ষেরই তো চাওয়া পাওয়ার বিষয় থাকে, ফলে এটা যে বন্ধ হবে এটা বলা মুশকিল।
ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বিপুল সংখ্যক গোপন নথি হাতে পেয়েছে ইরান। এতে ইসরায়েলের গোপন পারমাণবিক স্থাপনার ছবিও রয়েছে, যা 24 সেপ্টেম্বর ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় প্রকাশ করেছে। এর সঙ্গে যুক্তরাষ্ট্র ও ইউরোপের কয়েকজন বিজ্ঞানীর ক্লাসিফাইড নথিও প্রকাশ করা হয়। ইরানের রাষ্ট্র পরিচালিত সম্প্রচার মাধ্যম প্রেস টিভির প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লেবানিজ সংবাদ মাধ্যম আল মায়েদিন। ইরানি গণমাধ্যম জানিয়েছে, কয়েক মাস আগে ইসরায়েলে পরিচালিত জটিল এক গোয়েন্দা অভিযানের মাধ্যমে এসব তথ্য হাতে আসে। তেহরানের কর্মকর্তারা একে ইসরায়েলি দখলদার বিরোধী বড় নিরাপত্তা সাফল্য বলে দাবি করেছেন। ইরানের গোয়েন্দা মন্ত্রী এসমাইল খাতিব জানান, এই অভিযানে ইসরায়েলের পারমাণবিক ও নিরাপত্তা সংস্থার ভেতরের কয়েকজন কর্মী সহযোগিতা করেছেন। তারা এসব নথি গোপনে তেহরানে পাঠান। খতিব বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উচিত হবে নিজের কর্মীদের জীবনের মান উন্নয়নের দিকে খেয়াল রাখা, কারণ তাদের অনেকেই অর্থের বিনিময়ে আমাদের সহযোগিতা করছে। খতিব দাবি করেন, ইরানের হাতে পৌঁছানো আর্কাইভে কয়েক লাখ পৃষ্ঠা জুড়ে বহুমুখী ও গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এর মধ্যে ইসরায়েলি শাসন ব্যবস্থার পুরনো ও চলমান অস্ত্র প্রকল্প, পুরনো পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের পরিকল্পনা, যুক্তরাষ্ট্র ও কয়েকটি ইউরোপীয় দেশের সঙ্গে যৌথ উদ্যোগের নথি আছে। প্রকাশিত তথ্য অনুযায়ী ওই নথিতে অস্ত্র প্রকল্পে জড়িত ব্যক্তিদের নাম ও সংগঠন কাঠামোও রয়েছে। মন্ত্রী আরও জানান, ইসরায়েলি দখলদারিত্বের সহযোগিতার অভিযোগে কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েল সবসময় ইরানের নিরাপত্তা সংস্থাগুলোর ভেতরে অনুপ্রবেশের ব্যাপ্তি আড়াল করার চেষ্টা করেছে। আল মায়াদিনকে দেওয়া তথ্যে এই বিষয়ে অবগত একটি সূত্র জানায়, ইরানের গোয়েন্দা সংস্থা ইসরায়েল সংক্রান্ত বিপুল পরিমাণ গোপন কৌশলগত নথি ও তথ্য সংগ্রহে সফল হয়েছে। সূত্র জানায়, ওই তথ্যের মধ্যে ইসরায়েলি দখলদারদের প্রকল্প ও তাদের পারমাণবিক স্থাপনার সঙ্গে সম্পর্কিত হাজারো নথি রয়েছে। সূত্রের দাবি, অভিযানটি বেশ কিছুদিন আগে সম্পন্ন হয়। তবে বিপুল পরিমাণ নথি সংগ্রহ ও নিরাপদে ইরানে পৌঁছানোর প্রয়োজনীয়তার কারণে বিষয়টি গোপন রাখা হয়েছিল। সূত্র আরও জানায়, সমস্ত নথি নিরাপদ স্থানে পৌঁছেছে। নথি, ছবি ও ভিডিও সহ পুরো আর্কাইভ এতটাই বিশাল যে এগুলো শুধু পর্যালোচনা করতেই অনেক দীর্ঘ সময় লাগবে। এই ঘটনা এমন এক সময়ে সামনে এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বেড়েই চলেছে। ইসরায়েল বারবার ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংসে সামরিক পদক্ষেপের আহ্বান জানাচ্ছে। তবে তেহরান হুঁশিয়ারি দিয়ে বলছে, এর পরিণতি ভয়াবহ হবে।
জাতিসংঘ সদর দপ্তর।